মুখোশ আর কি। তো মুখোশ হচ্ছে যার চেহারা যেরকম দেখছেন আসলে তার রূপটা তো চেহারা দেখে বোঝা যায়, মনে হয় যে সে খুব ভদ্র, তার স্বভাব আলাদা, সে দাঁড়িয়ে রাখছে, মাথায় টুপি, সে আল্লাহওয়ালা, আসলে তো না। এগুলো হচ্ছে এক ধরনের বেশ আর কি। তো সিলেটের এরকম একজন ব্যক্তি আছে, তার নাম হচ্ছে রাসেল আর কি। তো হচ্ছে সে একাধিক বিয়ে করছে, প্রায় বিশের মতো। তো বউদেরকে দিয়ে সে ঢাকা শহরে বিভিন্ন ফ্ল্যাটে রাখে, উত্তরায় রাখে, মিরপুর দুইয়ে রাখে, তারপরে হচ্ছে মিরপুর দশে, বিভিন্ন জায়গায় রাখে। মানে এক একটা স্ত্রীর সাথে তার এক একটা অঞ্চল, এক একটা এলাকায় রাখে। তো সে নিজে প্রথমে খদ্দের নিয়ে আসে, নিজে সেক্স করে তার স্ত্রীগণের সাথে, তার তারপরে স্ত্রীদেরকে এখন বৈধ স্ত্রী কিনা সেটাও একটা প্রশ্ন আসে, কারণ সে হচ্ছে ওই কারো বউকে নিয়ে চলে আসে ভাগায়, প্রায় তিরিশ ঊর্ধ্ব মেয়েদেরকে নিয়ে সে হচ্ছে সে হচ্ছে ওই মানে কাবিন বিয়ে করে, বউ মানুষের ঘরে বউদেরকে ভাগায় নিয়ে আসে। তার প্রত্যেকটা টার্গেটই হচ্ছে মানুষের বউকে ভাগায় নিয়ে আসে। তো নিয়ে এসে এদেরকে বিয়ে করে, কয় তার সিলেটের খুব মার্কেট আছে, হ্যান আছে, ত্যান আছে, এগুলো আছে। তো তার মূল ব্যবসা হচ্ছে দেহ ব্যবসা আর কি। ওই দেহ ব্যবসা করার জন্য সে কী করে, ওই মানুষের বউদেরকে ভাগায় টাকায় বিয়ে করে, তাদেরকে অনেক হচ্ছে লোভ দেখায়। তো তারপরে কিছুদিন যাওয়ার পরে ওদেরকে দিয়ে দেহ ব্যবসা করায়। তো নিজে খদ্দের জোগাড় করে, পরে খদ্দেরগুলো যখন রাস্তা চিনে যায় তখন নিজেরা নিজেরা যায়। তো বউগুলাকে ওই ওই যে ইনকাম করে সেখান থেকে সে একটা নেয় আর কি। তো এ করে সে সিলেটও তার মার্কেট টার্কেট করছে বলে। তো সে হচ্ছে আলিশান গাড়ি করে আসে, তার হচ্ছে কো বাইক আছে, তারপরে হচ্ছে এলিয়ন গাড়ি আছে তাই বলে আর কি। তো আসলে মূলত হচ্ছে সে দেহ ব্যবসায়ী আর কি। তো এরকম আপনারা সাবধান থাকবেন, এরকম অনেক লোক আছে যারা হচ্ছে মুসলিমদের সুরত নিয়ে আসে আর কি, টুপি পরে দাঁড়িয়ে রাখে। ভদ্রলোকের, ভদ্রলোক বলছে বা ওই দেহ ব্যবসায়ী আর কি, কুলাঙ্গারের চেহারাটা হচ্ছে দাঁড়িয়ে আছে, বড় লম্বা দাঁড়িয়ে আছে, মাথায় চুল নাই, টুপি পরে থাকে, আর কাবলি ধরে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আর কি। তো এরকম তো আপনারা সাবধান থাকবেন। এই মিরপুরে দুইয়ে রিসেন্টলি একজনের বুককে ভাগায় নিয়ে সেখানে সে দেহ ব্যবসা করাইতেছে আর কি। তো সবাই অনেকের ঘরের বউরা হচ্ছে কি মার্কেটে যায়, এরা মার্কেটে গিয়ে টার্গেট করে, বাসা থেকে টার্গেট করে, পরে মার্কেট পর্যন্ত যায়। যতক্ষণ পর্যন্ত সাকসেস না হয় কারো বউকে ভাগায় নিয়ে গিয়ে তাদের দেহ ব্যবসার প্ল্যাটফর্মে না নিয়ে যেতে পারে ততক্ষণ এদের একটা গ্রুপ আছে আর কি, এদের সাথে কিছু হচ্ছে মানে দল করে এরকম মহিলাও আছে আর কি। তো সাবধান থাকবেন আপনারা।